গোপালগঞ্জে সেনাবাহিনীর যারা এই গণহত্যায় জড়িত ছিল, প্রথম মেসেজ হচ্ছে যে তিনজনের কথা গতকালকে আমরা বলেছি, একটা হচ্ছে যশোরের যিনি G O C M J Imdadul Islam, second man যিনি সেখানে ছিলেন এমডি মিজানুর রহমান এবং থার্ড মাবরুর রশিদ। এদের কোনো রক্ষা নাই। আমি এই মুহূর্তে আছি আমেরিকাতে এবং আমরা এখান থেকে একটা যথাযথ পিটিশন যেখানে যেখানে দায়ের করার করছি। এই ছাড়াও পৃথিবীর যতগুলো দেশ আছে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আগামীকালকে এদের তিনজনের বিরুদ্ধে তিনজনকে আসামি করে এবং আনুষঙ্গিক ইউনুস এবং যারা আছে তাদেরকে আসামি করে কালকে একটা অভিযোগ দায়ের করা হবে। এটা নিশ্চিত যে আগামীকালকে সকালের মধ্যেই সেই অভিযোগটা আমরা দায়ের করছি। অলরেডি ড্রাফটিং এর কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা ইউনাইটেড নেশনসকে গতকালকে তিনটি ডিপার্টমেন্টে আমরা চিঠি পাঠিয়েছি, এদের পুরো গণহত্যার বিবরণ, কিভাবে তারা খুন করেছে, কিভাবে ঘটনা ঘটেছে সেগুলো। আসলে আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে আমরা বলি যে এইটা করবো সেটা করবো, আমাদের আসলে অ্যাক্টটা অনেক সময় করা হয় না বা স্লো হয়। কিন্তু এই সেনাবাহিনী, এই সেনাবাহিনীর এই জামাতি হিজবুতি যে সেনাবাহিনীটাকে এখন আমরা দেখতে পাচ্ছি, বিশ্বাস করেন এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং। আমি যখন বলছি সেনাবাহিনী জামাতি হিজবুতি, আমার ধুম করে কয়েকটা মানুষের চেহারা মনে পড়ে গেল। যেমন আমার শিক্ষক, আমার সরাসরি শিক্ষক, তিনি রিটায়ার করেছিলেন ব্রিগেডিয়ার হিসেবে, brigadier Kaiser Ahmed, Dhaka residential model কলেজে আমাদের প্রিন্সিপাল ছিলেন। আমি যখনই বলি এই নিঝুম মজুমদার, এই পুরো নিঝুম মজুমদার এই ব্রিগেডিয়ার কায়সার আহমেদের হাতে তৈরি। অর্থাৎ তিনি যখন প্রিন্সিপাল ছিলেন আমরা সেই সময় বেড়ে উঠেছি, স্কুলে গেছি, কলেজে গেছি। তার যে স্ট্রিক্ট অনুশাসন, তিনি একটা মানুষকে কিভাবে গড়তেন, সেনাবাহিনীর তো তিনিও ছিলেন। অর্থাৎ সেনাবাহিনীর এমন একজন অফিসার যার আন্ডারে বড় হয়ে আজকে গর্ব করে বলতে পারি যে আমরা ব্রিগেডিয়ার কায়সার আহমেদের ছাত্র। সেই সেনাবাহিনীকে যখন আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি যে হিজবুতি জামাতি, আমার নিজেরই এক ধরনের আর্তনাদ হচ্ছে। আমাদের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, আমাদের এর আগে যারা যারা সেনাপ্রধান এসেছেন অনেক অনেক সম্মানিত ব্যক্তিরা আছেন। যখন আমরা বলি তখন আমাদের একটু খারাপ লাগে যে এই মানুষগুলো তো সেনাবাহিনীকে দুর্দান্তভাবে সার্ভ করে গেছেন। আমাদের বন্ধুরা আছে, আমাদের বান্ধবরা আছে, নানান ধরনের আত্মীয় স্বজন আছে, কিন্তু পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে আমি বলছি না, আজকের এই ভিডিও পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে না। এই তিনজন, যে তিনজন অফিসারের কথা বলেছি, তাদেরকে আইনের কাঠ গড়াতে দাঁড়াতেই হবে। শুধু আমি একা না, সারা পৃথিবীর যারা অ্যাটলিস্ট পড়াশোনা করেছেন দেশের বাইরে, তারা আজকে এক হয়েছেন। এই গোপালগঞ্জের গণহত্যার জবাব তারা দেবেন এবং মেধা দিয়ে। আমরা কি পাল্টা মারামারি করব? না। বাংলাদেশে যারা আছে তারা সংগ্রাম করছে তাদের মতো করে, আমরা দেশের বাইরে যারা আছি তারা এই তিন ইতরের বিরুদ্ধে, এরা সেনাবাহিনীর অফিসারের নামে কুলাঙ্গার, দে আর বুচার। আমি আপনাদেরকে একটু ইতিহাসটা স্মরণ করিয়ে দেই। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পরপর এই স্বাধীন রাষ্ট্রের জনক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল কারা? সেনাবাহিনীর কিছু সদস্যরা।
ঠিক তার পরপর, এবং তারা নানানভাবে কি করেছে সেটা আপনারা জানেন। এরপরে নভেম্বরে যেই প্রতি বিপ্লব হয়েছিল সেখানে খালেদ মোশাররফকে হত্যা করা হয়। খালেদ মোশাররফের সাথে এটিএম হায়দার এবং নাজমুল হুদা, এই দুজন, এই তিনজন সেনা সেনা অফিসারকে এবং যারা মুক্তিযুদ্ধের sector commander, sub sector commander ছিলেন তাদেরকে হত্যা করা হয়। তার কিছুদিন পরেই হত্যা করা হয় কর্নেল তাহেরকে। জিয়াউর রহমান এই হত্যাকাণ্ডটা করে। আবার জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে বিমান বাহিনীর অফিসারদেরকে, হাজার হাজার অফিসারদেরকে হত্যা করে। দুঃখের বিষয়, জিয়াউর রহমান সাহেবকে, তাকেও হত্যা করে এই সেনাবাহিনী। তারপরে জিয়াউর রহমানকে হত্যা করেছে এই অভিযোগে মুক্তিযোদ্ধা অফিসারদেরকে, জেনারেল মঞ্জুর সহ তেরো জন মুক্তিযোদ্ধা অফিসারকেও সেখানে হত্যা করা হয় কোনো ধরনের বিচার ছাড়া। এরশাদ নয়টি বছর নয়টি বছর ধরে বাংলাদেশকে শাসন করেছে, এক নায়কতন্ত্র কায়েম করেছিল। ওয়ান ইলেভেন এসেছিল, আজকে আমরা দেখতে পেয়েছি ওয়াকারের আন্ডারে আরেকটা ওয়ান ইলেভেন। তাহলে এই সেনাবাহিনী বাংলাদেশকে আসলে কি দিয়েছে? সেনাবাহিনীর কিছু অফিসাররা মুক্তিযুদ্ধে গেছেন, ট্রেনিং দিয়েছেন, আবার তারাই ফিরে এসে জাতির জনককে হত্যা করা, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা, নিজেদেরকে নিজেদের হোলি খেলা, বাংলাদেশের একটা রক্তাক্ত অধ্যায়। আমরা কি আরেকটা পাকিস্তান হতে চলেছি? এই দেশটা মুক্তিযুদ্ধের ফলে স্বাধীনতা পেয়েছে, এই টোকাই জঙ্গিদেরকে জন্য দুই দিনের বৈরাগী এখনো নাক টিপ দিলে দুধ বের হয়। এরা আজকে বলছে গোপালগঞ্জে গিয়ে এই করব সেই করবো, তারা অলরেডি বত্রিশ ভেঙে ফেলেছে আমাদের চোখের সামনে। এইভাবে আর হতে পারে না। আমরা এতদিন পর্যন্ত এক ধরনের ছাড় দিয়ে এসেছি, আমাদের ধারণা ছিল যে সেনাবাহিনী হয়তো বা পারেনি, বত্রিশ বত্রিশের ক্ষেত্রেও আমরা এক ধরনের ছাড় দিয়েছি, এক ধরনের আমাদের ছাড় মনোভাব ছিল, ঠিক আছে হয়তো পারেনি, কোনো কারণ ছিল। আজকে এই গোপালগঞ্জের পরে পরিষ্কার হয়ে গেছে বর্তমান সেনা প্রধানের অধীনে সেনাবাহিনী একটা বুচার বাহিনী, একটা খুনি বাহিনী, এবং এইভাবে যেতে পারে না। আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কর্তা ব্যক্তিরা যে যত যত জায়গায় আছে, যত ধরনের হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, প্রত্যেকটা দরজাতে আমরা কড়া নাড়বো, প্রত্যেকটাতে যাব। ইতিমধ্যে গতকালকের রাত্রেই আমরা ইউনাইটেড নেশনসকে এই তিন বুচারকে কেন্দ্র করে এই ইউনূসের এই পুরো হত্যাযজ্ঞের ব্যাপারে আমরা জানিয়েছি এবং আরও জানাবো। এখানকার যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর রয়েছেন, মুক্তিকামী, যারা স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের, যত রকমের প্রগতিশীল মানুষরা রয়েছেন, শিক্ষিত মানুষরা রয়েছেন, আমরা সারা পৃথিবী থেকে এক হয়েছি। আমরা দেখতে চাই এই সিভিলিয়ানদের শক্তি কতটুকু। এবং এই যে তিন অফিসারের কথা আমরা বললাম, যশোরের G O C major general M J Imdadul Islam, এরপরে M D Mizanur Rahman brigade commander, এবং ফিল্ডে যিনি ছিলেন মাবরুর রশিদ, এই তিনজন সহ আর যারা যারা জড়িত ছিল, ওয়াকারুজ্জামান, এখনকার যে ডিজি ডিজিএফআই যে চিফ আছে, এবং যাদের যাদের ইন্টেলিজেন্সের কারণে, এবং এরা নিশ্চয়ই সবাই জড়িত ছিল, ইউনূস এবং যারা যারা গণহত্যা চালিয়েছে, আপনারা দেখেছেন পরিষ্কারভাবে মনিটরের সামনে এসে শিশু উপদেষ্টা বলছে আওয়ামী লীগকে খুন করে ফেলা হবে, সে মনিটর করছে স্ক্রিনের সামনে কিভাবে খুন করা হবে। এই তথাকথিত এই জঙ্গি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই জাহাঙ্গীর, এদের একটাকেও ছাড়া হবে না। এদের প্রত্যেককে প্রত্যেককে আইনের কাঠগড়াতে দাঁড়াতে হবে। সারা পৃথিবীকে আমরা দেখাবো যে এদের বিচার হচ্ছে।
আমরা যখন বাংলাদেশ সেনাবাহিনীকে আজকে দেখছি, যখন নিরস্ত্র মানুষের উপর, যদিও একই সাথে ওরা চেষ্টা করছে নানানভাবে প্রকাশ করার যে মানুষ অস্ত্র নিয়ে নেমেছিল, কিছু ছবি ভিডিও ওরা দেওয়ার চেষ্টা করে যেগুলোর কোনো কোনো কিছুরই অস্তিত্ব আমরা লাইভ ভিডিওগুলোতে দেখি না। আমরা যখন লাইভ দেখছিলাম একের পর এক ঘটনাগুলো ঘটছে, তখন কোথাও দেখিনি মানুষের হাতে অস্ত্র। আমরা অস্ত্র দেখেছি হচ্ছে পুলিশের হাতে, অস্ত্র দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, অস্ত্র দেখেছি হচ্ছে এনসিপির গুন্ডাদের হাতে। পুলিশের পাশাপাশি দাঁড়িয়ে এনসিপির গুন্ডারা পর্যন্ত মানুষ মারছে। সেনাবাহিনী যখন একটা লাশ টেনে হিঁচড়ে নেওয়ার চেষ্টা করছে, তখন এনসিপির গুন্ডারাও তাদের সাথে অংশ নিচ্ছে। এখন বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আমার যে প্রশ্নটা আপনার কাছে, সেটা হচ্ছে আপনি বললেন যে একাত্তরের পরাজয়ের যে প্রতিশোধ নিচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী তো একাত্তরের পরাজয় বরণ করেনি। বাংলাদেশ সেনাবাহিনী যেটা, সেটা তো হচ্ছে একাত্তরের জয়ী যে গোষ্ঠী। আমরা তো জানি যে উনিশশো একাত্তর সালে অসংখ্য আমাদের সৈনিকেরা প্রাণ দিয়েছে, অসংখ্য সৈনিকেরা লড়াই করে দেশ স্বাধীন করেছে। আমাদের সাতজন বীরশ্রেষ্ঠের সাতজন বীরশ্রেষ্ঠই বাংলাদেশ সেনাবাহিনীর। তাহলে হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনী কেন এরকম আচরণ শুরু করলো? আপনার কি মনে হয়? আমি জানি যে বিষয়টা আসলে জানা আমাদের পক্ষে খুবই কঠিন, আপনার কি মনে হয়? কারণ হচ্ছে যে আমরা যেটা জানি যে হ্যাঁ, কিছু সিনিয়র যারা আছেন সেনাবাহিনীর, তারা হয়তো বিদেশি ডলার পেয়েছেন, টাকা করে কামিয়েছেন এবং সেজন্য ওরা হচ্ছে পাঁচই আগস্টে নাম লিখিয়েছিলেন। কিন্তু বর্তমান সেনাবাহিনী কি জানে না যে এই ধরনের হিউম্যান রাইটস ভায়োলেশন যেগুলো হচ্ছে, যেটা কোনোভাবে লুকিয়ে রাখা সম্ভব না, সেটা করে এরা যে পার পাবে না?
দেখুন, এই প্রসঙ্গে বলতে গেলে আমি গোটা সেনাবাহিনী নিয়ে কথা বলতে চাই না। যেমন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল বিপদগামী কিছু সেনাবাহিনীর সদস্যরা, যাদের ভিতরে পাকিস্তান থেকে প্রত্যাগতরা ছিলেন এবং তারা ব্যবহৃত হয়েছেন বিভিন্নভাবে তারা। এই জন্য আমি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করি না। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আপনার এই প্রোগ্রামটা লক্ষ লক্ষ মানুষ দেখে এবং এর ভিতরে তরুণ প্রজন্ম অনেক। পাকিস্তান যখন ছিল, অবিভক্ত পাকিস্তান, সেই সময় কিন্তু বাঙালিদের কাউকে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা পদে অধিষ্ঠিত করা হতো না। সর্বোচ্চ একজন মাত্র কর্নেল হয়েছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী, যাকে বঙ্গবন্ধু পরবর্তীতে প্রমোট করে তাকে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়ে আসেন। তাহলে সেই সময় বাঙালিদেরকে সেনাবাহিনীতে কোথাও গুরুত্বপূর্ণ জায়গায় দিত না। এটা বঙ্গবন্ধুর মাথায় কাজ করেছিল। এজন্য তিনি দেশ স্বাধীনের পরে বাংলাদেশ সেনাবাহিনীকে বললেন যে মুক্তিযুদ্ধের মধ্য থেকে গড়ে ওঠা এই সেনাবাহিনীকে আমাদের দক্ষ সেনাবাহিনীতে পরিণত করতে হবে। এই জন্য তিনি আমাদের সেনা কর্মকর্তাকে বিভিন্ন দেশে বিদেশে ট্রেনিং এ পাঠালেন, বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র আনলেন, কারণ তখন তো বাংলাদেশের সমরাস্ত্র এরকম ছিল না। এভাবে তিনি সেনাবাহিনীকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করলেন। কিন্তু সেই জায়গায় আমি বঙ্গবন্ধুর কোনো ভুল বলার ঔদ্ধত্য আমার নাই। জাতীয়তাবাদী নেতারা কিন্তু সবসময় কঠিন হতে পারে না। পৃথিবীর সব দেশেই জাতীয়তাবাদী নেতাদের হৃদয় থাকে বিশাল। এই জন্য তারা বলে তোমরা আমার ভাই, আপনি বলে না, মনে হয় যেন সবাই তার সন্তান। এই জন্য পাকিস্তান ফেরতদেরকেও বঙ্গবন্ধু দেশের বাইরে ট্রেনিং করার, যেমন জেনারেল এরশাদকে ইন্ডিয়া থেকে ট্রেন করান আনলেন, অন্যদেরকে বঙ্গবন্ধু মনে করলেন এরা তো বাঙালি, কাজে বাঙালিরা স্বাধীন দেশে আমি দিয়েছি, নিশ্চয়ই তারা তাদের পূর্বের প্রভুদের কথা মনে থাকবে না, দেশের ভিতর থাকবে, এরা প্রমোটেড হবে বিভিন্নভাবে। কিন্তু দেখা গেল সেই পাকিস্তান ফেরতরা অন্যদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বঙ্গবন্ধুকে খুন করলেন। শেখ হাসিনা আসার পূর্বে আমাদের সেনাবাহিনী কিন্তু বিপর্যস্ত অবস্থায় ছিল, নামকে অবস্থা সেনাবাহিনী ছিল, তাদের পোশাকটা স্ট্যান্ডার্ড ছিল না, তাদের জুতাটা স্ট্যান্ডার্ড ছিল না, তাদের আর্মস গুলো আধুনিক ছিল না, তাদের বেতন ভাতা ওইরকম ছিল না, যারা কনস্টেবল থেকে প্রমোশন হতেন অনারারি বিভিন্ন পোস্টে এই সুযোগটা ছিল না। শেখ হাসিনা আসার পরে যেমন জেনারেল শফিউদ্দিন সাবেক সেনা প্রধান, তিনি তার একটা স্টেটমেন্টে দেখলাম টেলিভিশনে বলছেন, যেটা এখন ফেসবুকে ঘুরছে, তিনি বলছেন যে এক বেলা রুটি খেতে হতো, শেখ হাসিনা এসে দুই বেলা ভাতের ব্যবস্থা করলেন, রেগুলার আমিষ পেত না, তিনি আমিষের ব্যবস্থা করলেন, বেতন কম ছিল বেতনের ব্যবস্থা করলেন, তাদের ব্যাংকের ব্যবস্থা করে দিলেন, প্রমোশনের ব্যবস্থা করে দিলেন এবং জাতিসংঘ মিশনে তাদেরকে স্পেশাল তদবির করে পাঠানো এবং বাংলাদেশকে নাম্বার ওয়ানে পরিণত করে যাতে আমাদের সেনাবাহিনী সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে এনে তার পরিবারকে দিতে পারে এবং সেনা অভ্যন্তরের যে সাজসজ্জা সমরাস্ত্র বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা যেভাবে করেছেন এটা কেউ করেন না। তিনি যতগুলো ক্যান্টনমেন্ট করেছেন, তাদেরকে ফোর স্টার জেনারেল করেছেন, বিভিন্নভাবে তাদের কিন্তু তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন। এখন সঙ্গত কারণে আপনার মনে প্রশ্ন হতে পারে, শেখ হাসিনা এত কিছু করার পরেও সেই সেনাবাহিনী কেন তার বিপক্ষে? এই জায়গাটা আমাদের একটু রাজনীতির দার্শনিক দিকে, ফিলোসফিতে যেতে হবে।
রেজাউল ভাই, আমি একটু যোগ করতে চাই। এখানে সেনাবাহিনী কিন্তু শেখ হাসিনার বিপক্ষে ভূমিকা নেয়নি, এখানে সেনাবাহিনী ভূমিকা নিয়েছে সাধারণ মানুষের বিপক্ষে। আমরা যেটা জানি যে আওয়ামী লীগ নিষিদ্ধের নাটক করে, যদিও আওয়ামী লীগ এমন কোনো কর্মসূচি দেয়নি যেটা হচ্ছে যে সাধারণ মানুষের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ এমন কোনো কর্মসূচি দেয়নি যেখানে হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে, তারপরও আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা হয়। নিষিদ্ধ করার নাটক করে একের পর এক নেতাকর্মীদের কিন্তু সবাইকে অ্যারেস্ট করা হয়েছে গোপালগঞ্জে। এবং সাধারণ মানুষ যারা নেমে এসেছে, যাদেরকে ইভেন খুন করা হয়েছে, আমরা জানি যে তারা হচ্ছে রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ভ্যান চালক, যারা সাধারণ মানুষ, যাদের নাভিশ্বাস উঠেছে, যাদের বঙ্গবন্ধুর জন্য রক্তের টান, তারা তাদের নিজেদের ভূমি রক্ষার জন্য মাঠে নেমেছিল। সেখানে তো আসলে আমি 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 বুঝতে পারছি না কেন ঠিক সেনাবাহিনী এ ধরনের ভূমিকা অবতীর্ণ হবে। মানে এটা এটা তো শেখ হাসিনার সাথে বিরোধিতা না, বিরোধিতাটা তো আসলে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়ানো।
দেখুন, আমি যেটা বলছি,
শেষবার আমরা জানি যে এরকম সেনাবাহিনী বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিল, সেটা উনিশশো একাত্তর সালে, সেটা পাকিস্তানি সেনাবাহিনী ছিল।
না, এখানে বিষয়টা আমি যেটা বলতেছিলাম যে দেখুন, পাকিস্তানের পরাজিতরা কিন্তু শেষ হয়ে যায়নি। ওই যে আসাদুজ্জামান নূরের একটা বিখ্যাত নাটক আছে, তাকে যখন নিয়ে যায় ফাঁসির দিকে তখন সে পিছনে ফিরে বলতেছে, বারেকেরা মরে না, বারবার এগেইন ফিরে আসে। তো এই একাত্তর সনের স্পিরিট যারা ধারণ করেন তারা খোঁজেন কোথায় একাত্তরের চেতনা আছে, সেই চেতনায় যারা আছে ওটাই তাদের কাছে শত্রু। সেটা কাজী মামুন হোক, সমর রেজাউল করিম হোক, গোপালগঞ্জের ওই টেলিফোন চালানো ব্যক্তিটা হোক, ভ্যান চালক হোক, এরা তার ভিতরে খুঁজে পায় তাদের ওই যে সাবেক প্রেম, ওই প্রেমের প্রতিপক্ষদের খুঁজে পায়। এই জন্য না হলে বঙ্গবন্ধুর কবর ভেঙে দেওয়ার জন্য তারা ভেকু মেশিন খোঁজে, মুজিববাদ তারা গুড়িয়ে দিতে চায়। এখন মুজিববাদটা কি ছিল? মুজিববাদ নামে কোনো মতবাদ নাই। তার কলিগরা, তার রাজনৈতিক সহকর্মীরা মুজিবের চিন্তা চেতনাকে মুজিববাদ বলতেন। কোনটা? মুজিব চেয়েছিলেন পাকিস্তান থেকে স্বাধীন করবেন, পরাধীনতার গ্লানি থেকে দেশটাকে মুক্ত করবেন, সাম্প্রদায়িক রাষ্ট্রের পরিবর্তে অসাম্প্রদায়িক রাষ্ট্র কায়েম করবেন, গ্রামগঞ্জে ধনী দরিদ্রের অবসান ঘটাবেন। এই যে মতবাদটা শেখ মুজিবের ছিল, এই মতবাদটাকেই তার কলিগরা, কর্মীরা বলতো মুজিবের যে মতবাদটা, তার যে চিন্তাটা, তার যে ফিলোসফিটা, এটাই মুজিববাদ। এখন ওরাই মুজিববাদ বলতে ওইটাই খুঁজে পায় যে পাকিস্তানি সেন্টিমেন্ট এর বিপক্ষে মুজিবের দর্শন ছিল। সেই দর্শন বাংলাদেশের যে সকল মানুষরা পোষণ করে, সেটা আপনি বিদেশে থেকে করেন, বাংলাদেশের রিক্সাওয়ালা করুক, চা বিক্রেতা করুক, ঝালমুড়িওয়ালা বিক্রেতা করুক, এরা সবাই হচ্ছে ওই যে পাকিস্তানের পরাজিত গ্রুপ, তাদের যে উত্তরসূরি। দেখবেন আদর্শের উত্তরসূরি কিন্তু শেষ হয় না, কারণ ব্যক্তি না থাকলে ওই আদর্শ, ওই যে সাম্প্রদায়িকতার আদর্শ, ওই যে পাকিস্তানপন্থী আদর্শ, ওই যে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী আদর্শ, এই আদর্শের মানুষগুলা বাংলাদেশে মেটিকুলাসলি এগিয়ে গেছে। সেভাবে তারা সেনাবাহিনীতে সুকৌশলে তাদের লোক প্রবেশ করিয়েছে, তাদের ভিতরে ভিতরে ট্রেন্ড আপ করেছে। না হলে গোলাম আজম পাকিস্তানের নাগরিক স্বীকৃত, তার ছেলে কিভাবে সেনাবাহিনীর এরকম গুরুত্বপূর্ণ পদে আসলেন?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।